হ্যালো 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 সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো যেই যে দেখছো ওর অবস্থা এরকম, তার জন্য দায়ী কিন্তু আমি, কারণ আমি হচ্ছে ওকে খাওয়াতে গেছি, তার জন্য আমাকে মাঝে মধ্যে নয় সবসময়ই প্রায় যখনই খাওয়াতে যাই তখনই এরকম লাথি খেতে হয়। আর ওর মুখের অবস্থা শেষের দিকটা প্রায় এরকম হয়ে যায়। শুধু লাথি নয়, মুখে চড়, চুল ধরে টানাটানি, কখনো জল খাওয়াতে গেলে একদম আমার নাকছাবির ওপরে হামলা, কখনো আমার চেন ধরে টেনে ছিঁড়ে দেওয়ার অবস্থা চলে আসে। তো এই ভিডিওতে হচ্ছে আমার মেয়ে হচ্ছে নায়িকা আর আমি হচ্ছি খলনায়িকা, মানে ওর শত্রু। যখনই খাওয়াতে যাই তখনই আমার ওপরে প্রত্যাঘাত চলে আসে। তো মেনলি আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি আমার মেয়েকে সকাল থেকে রাত পর্যন্ত, মানে রাতে ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত কী কী খাওয়াই সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। শ্রীর অন্নপ্রাশন হওয়ার পরে পরেই আমি প্রায় ওকে এক সপ্তাহ পরই সলিড খাবার খাওয়ানো শুরু করে দিয়েছিলাম, কারণ ও যেহেতু ব্রেস্ট মিল্ক ভালোভাবে পায় না, তার জন্য প্রোটিনটা আমি নিজে থেকেই চালু করে দিয়েছি।
নাক
চাবিটা তো একবার খুলে যদি পড়ে যায়, সেটা যদি তুলে আবার পরে নিয়ে আবারও মারতে শুরু করে দেয়। চলো একদম সকাল থেকে শুরু করি।
Good morning.
কথাতেই আছে খালি পেটে জল আর ভরা পেটে ফল। তো আমি একদম সকালবেলা কিন্তু ওকে ফার্স্ট গরম জল যেটা ফুটিয়ে খাওয়াই, তো সেই জলটা কিন্তু আমি ওকে প্রথমে দিই, তারপরে সব খাবার চালু করি। তার আগে যেহেতু ও সকালবেলা ছটা কোনো দিন কোনো দিন পাঁচটার সময় উঠে যায়, তখন কিন্তু ও নটা পর্যন্ত, আমরা যেহেতু একটু দেরি করে ঘুম থেকে উঠি তার জন্য নটা পর্যন্ত ও ব্রেস্ট মিল্ক খায়। তো তারপরে খাওয়া চালু হয় আসল খাবার। তারপর ওর সাথে খেলাধুলা করে বেশ আধ ঘন্টা কেটে যাওয়ার পরে আবার ওকে দিয়ে ওর একটা ভিটামিন ওষুধ রয়েছে, সকালে একটা আর রাতে একটা।
Good morning, good morning. Hello, hello baby.
Solid খাবার চালু করার সাথে সাথে আমি ওকে গরুর দুধ খাওয়ানোও শুরু করেছি। তো ওষুধটা খাওয়ার পাঁচ দশ মিনিট পরে আমি আবার একটুখানি ওকে দুধ দিয়ে দিই, তারপরে ওর খাবার তৈরি করি। এগারোটা নাগাদ ওকে দিই টিফিন, যেটা আমরা মেন বলে থাকি, তো সেটা ও সলিড খাবারটা খায়। কোনো দিন চিড়ে অথবা কোনো দিন সুজি, উল্টে উল্টে করি। কোনো দিন যেদিন চিড়ে সকালে করি সেদিন কিন্তু রাতে সুজি করি, আর যেদিন রাতে চিড়ে করি সেদিন কিন্তু সকালে সুজি করি। তো এই যে চিড়েটা আমি নিয়ে নিলাম, এরকম দুবার নেব আর ভালো করে একটু বেছে দেখে নিই, ধানের টুকরো থাকে তো দেখে নিয়ে তারপরে এর মধ্যে একদম সামান্য গায়ে গায়ে জল দিয়ে প্রথমে সিদ্ধ করি। তারপরে সিদ্ধ হয়ে গেলে ওর মধ্যে দুধ ঢেলে দিই। ও কোনো কোনো সময় এরকম শুধু সিদ্ধও খেয়ে নেয়, তো মাঝে মধ্যে ঘুরিয়ে ফিরিয়ে দিই, সব দিন দুধেও দিই না, সব দিন এরকম সিদ্ধও দিই না। তো ও খাবে, আমিও খাবো। আমার চাও নিয়ে চলে এলাম। এবারে আমি খেলে ওর খাওয়ার প্রতি একটা লোভ থাকে, আর চা দেখলে তো পুরো হ্যাংলা একদম। সবসময় চেষ্টা করি ওর সামনে খাবার, যাতে করে ওর খাবারের জন্য ইন্টারেস্ট হয় বা আমি যে খাচ্ছি সেটার জন্য ওর লোভ হয়, তো খাবারের প্রতি ওর ভালোবাসা থাকবে, তার জন্যই ওকেও খাওয়াই, আমিও খাওয়াই, আর আমি মুখে আওয়াজ করি, তার জন্য তাড়াতাড়ি খাওয়াও হয়ে যায়।
Yummy, tasty, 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 yummy, yummy. না না, ভালো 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 না, ভালো, হ্যাঁ ভালো। পুতুলটা দেখবে? দেখেছি, দেখেছি। তোমার পুতুলটা ভালো হয়েছে।
চিড়েতে দুধ ঢেলে দেওয়ার থেকেও শুধু চিড়েটা সিদ্ধ করাটা সেটা ওর তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়, আর সেটা খেতেও পছন্দও করে। কিন্তু আমি ইচ্ছা করে অনেক সময় দুধ দিই বা ওর সাথে খেজুর মেশাই।
না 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 না,
আমার কর্তামশাই মুখ করে যে খাবারের একটা কোনো টেস্ট নেই, কিছু নেই, ওরকমভাবে ও বোঝে না বলে যা তা করে খেতে দিলে হবে না। আর জলটা কিন্তু আমি ভরপুর ওকে ভালো রকম খেতে দিই, কারণ সলিড খাবার খাওয়া মানে কিন্তু জল বেশি করে খেতে হবে। জলটা ফুটিয়ে একেবারে রেখে দিই ঠান্ডা করে, সেটাই কিন্তু সারাদিন ও মোটামুটি এই বোতলটায় ওর দুবার মানে ভর্তি করা জল ও শেষ করে।
বাবা, ও বাবা।
তারপরে বেলার দিকে একটা কাঁঠালি কলার হাফ নিয়ে ওকে খাওয়াই।
হুম
যখন ওর খাওয়ার এনার্জি চলে যায় তখন আমি নিজে মুখে আওয়াজ করি বা আমি ও খাচ্ছি সেটাই ওকে দেখাই, তখন আর একটু লোভ হয়, তখন আর একটু খাওয়া হয়ে যায়।
হুম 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 tasty, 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 হুম হুম tasty, হুম হুম।
সবসময় সকালের দিকে বা চান করার আগে কলাটা দিই, তারপর চান হয়ে গেলে আবারও একটু দুধ দিয়ে খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিই। ঘুম তো ওর মারাত্মক ঘুম, মানে ডেঞ্জারাস ঘুম যাকে বলা যায়। যাই হোক, ঘুমের পর উঠে আবারও জল দিই। যখনই ঘুম থেকে ওঠে তখনই কিন্তু আমি প্রথমে ওকে জল খাওয়াই। তো ঘুমোনো ঘুমোতে যায় তখনই কিন্তু আমি ওর খাবারটা বানাতে যাই। অনেক সময় জেগেও থাকে তখনও বানাই। তো যা সবজি থাকে ফ্রিজে মোটামুটি সব সবজিরই অল্প একটু একটু করে নিয়ে একটা ছোটো টিফিন বক্স রয়েছে তাতে আমি সিদ্ধ করে নিই। যা শাক থাকে, কোনো দিন পালং শাক, কোনো দিন কুমড়ো শাক, কোনো দিন ধনে পাতা, সবুজ শাক আমি সবসময় ওকে দেওয়ার চেষ্টা করি, অল্প একটু একটু করে দিই। তো এখানে ও বসে বসে খেলছে, আমি কিন্তু এগুলো কুটে নিয়েছি দেখো। তারপরে দিয়ে দিয়েছি ডাল, দিয়ে দেবো একটু। আর চালের পরিমাণটা আমি খুবই কম দিই, ভাতটা ওকে দিতে চাই না। একটা করে সয়াবিন রোজ কিন্তু খাওয়াই। তো দেখো এর মধ্যে নুনটা দিয়ে দিলাম, আর নুনটা আমি কাঁচা নুন ওকে দিই না। তো এরকমভাবে আমি প্রেশারে ভাত করি, প্রতিদিনই আমার হয় মুরগির জন্য। তো তার জন্য আমি টিফিন বক্সটা ভিতরে এরকম বসিয়ে দিলাম, জলটা যাতে করে না পড়ে যায়, জলটা ওকে খাওয়াই। প্রথম প্রথম টিফিন বক্স থেকে বার করে মিক্সারে পেস্ট করে বোতলে ভরে বেশ ভালো খাওয়াচ্ছিলাম। তিন সপ্তাহ মতন ভালো খেয়েছে, পনেরো কুড়ি মিনিট লেগেছিলো হয়তো, টাইমটা বেশিও লাগেনি। তারপর থেকে দেখলাম ওটা পছন্দ করছে না, গা ময় মানে গোটা গা ময় মেখে মাখামাখি শুরু হয়ে যাচ্ছে, খাওয়ার থেকে মাখাটাই বেশি হচ্ছিলো। তো তার জন্য তারপরে দেখলাম আমার সাথে খেতে বেশি পছন্দ করছে, বা আমার তরকারি মাছ এসব উচ্ছে পর্যন্ত খেয়ে নিচ্ছে, যেটা আমি ভিডিও করে দেখিয়েছিলাম ছোটো। তো যাই হোক, এখানে দেখো আমার সাথে কিন্তু খাবার খাওয়ার চেষ্টা করছে, কিন্তু ভাবলাম যে ওর পেস্ট করা খাবারটাও নিই, তাহলে ও খাবে আমিও খাবো, কিন্তু না, পেস্ট করা খাবারটা যখনই দিচ্ছি ওটা কিন্তু ও দেখে বুঝতে পারছে যে এটা আমি খাবো না। আমি শক্ত শক্ত জিনিস ও একটু চিবিয়ে খেতে বেশি পছন্দ করে প্রথম থেকেই।
না,
দু একদিন এরকম হওয়ার পর বুঝেই গেছি যে ও পেস্ট খাবার আর খাবে না, যা খাবার খেয়ে নিয়েছে ও আমার সাথে এরকম গোটা গোটা খাবারই খাবে, যেটা আমি হাতে দলে দিই। তো তার জন্য আমি আর এরকমভাবে পেস্ট করলাম না। এরপর থেকে বাটিতে বা আমার থালাতে আমার সাথে নিই। আর একদিন তো এরকম থালায় তো আমি জাস্ট ওর খাবারটা আনতে গেছি, পাশে ঠাকুমাও বসেছিল, তো ঠাকুমা ওকে ধরেও ছিল, কিন্তু সে ভাতের মধ্যে থাবা তো মানে কখন চোখের পাতা ফেলার আগেই একদম থাবা যা পড়েছিল, বাপরে! সেদিন রীতিমতো ভাতের সাথেও যুদ্ধ হয়েছিল, আর যুদ্ধে আমার মেয়ে জিতেছিল, সে তো বলেইছে আগে। তাও আমি ওকে খাবারগুলো চটকাতে বা হাত দিতে দিই, যাতে করে ও মাঝে মধ্যে অন্তত একবার করলে হলেও গালে তোলে। কিন্তু না, ও খাবারটাকে এখন অনুভব করছে, খাবার ও মুখে তোলে না, অন্য যা কিছু গালে মানে হাতে ধরলেই গালে, কিন্তু ভাতটা ও আর গালে দিচ্ছে না। তো যাই হোক, এই দেখো বাটিতে ওর এবার শক্ত শক্ত করে নিয়েছি, বেশি জল দিই না, যাতে করে মাখো মাখো থাকে। তো আমি ভাত খাবো আর ওকে ভাত খাওয়াবো। আমার থালার খাবারগুলো ওকে বেশি আকর্ষণ করে, তার জন্য আমি ওর খাবারটা নিয়ে আমার থালার মধ্যে চুবিয়ে আর ওর গালে দিয়ে দিই।
কে খায়? মামা খায়।
তাও নিয়ে শেষের দিকে গালে নিয়ে বসে থাকে।
কে খায়? কে খায়? কে খায়? মামা খায়। মামা খায়, মামা খায়। এটা কি হচ্ছে? হ্যাঁ, কি চাই তোর? এনে হ্যাঁ, খেয়ে নে, শুয়ে শুয়েই খেয়ে নে।
এই হচ্ছে খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে।
তাই তো, কি গো, এই যে একবার তাকিয়ে দাও। হ্যালো, ওই এই মাম্মা, ওই হয়েছে।
এরপর প্রতিদিন না হলেও সপ্তাহে কিন্তু একবার বা দুবার ওকে জ্যান্ত মাছ দেওয়ার চেষ্টা করি, যেমন শিঙি মাছ বা মাগুর মাছ।
মাছ ভাজা খাবে? এই যে, এই যে মাছ ভাজা খাবে? মাছ ভাজা খাবে? খাবে নাকি?
টেস্টি টেস্টি, ইয়াম্মি ইয়াম্মি। এদিকে দেখো, এদিকে, এই যে
বাটা মাছ বা চারা মাছ এটাও দিই। আবার যখন আমার সাথে খেতে বসে তখন কাটাপোনাও দিই মাঝে মধ্যে। যত দিন যাচ্ছে একটু একটু করে চেঞ্জ হচ্ছে। ওর যেহেতু আলাদা বাটিতে খাবারটা রাখছিলাম, সেটা আলাদা করে নিচ্ছি, সেটা দেখেও বুঝতে পেরে সেটা আর খাচ্ছে না। তো এরপর থেকে কী করেছি, ওর খাবারটাও আমার থালার মধ্যে ঢেলে নিই।
না, শুক্তোর ডাটা ধরো, বাবা বলেছে ডাটা খেতে, ডাটার মধ্যে অনেক গুণ আছে, খাও দেখি।
তো একই
হয়ে গেল, এনো এনো, পেনটা চিবাচ্ছ তো, এটা চিবাও, ধরো খাও খাও, গালে দাও। হুম, ইয়ামি ইয়ামি, ভালো খেতে, ভালো খেতে, গালে দাও। হুম, চিবাও চিবাও, ভালো খেতে, ইয়ামি। হুম, চিবাও চিবাও, ভেরি গুড ভেরি গুড। খাও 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 খাও, আবার আবার আবার, ধরো ধরো ধরো, খাও খাও খাও, হুম খাও, হুম খাও, ভেরি গুড ভেরি গুড। একই থালাতে ওর খাবারটাও রেখেছি, আমার খাবার শুক্তো আছে, বেগুন ভাজা আছে, সব মিশিয়ে ওকে দিচ্ছি। আমিও খাচ্ছি, ও খাচ্ছে, ওই যে দাদা খাচ্ছে। বুঝে গেছে। এই যা, পড়ে গেল পড়ে গেল পড়ে গেল। খেনা খেনা খেনা।
আর এখন ফোনটা চালু করলে তো ব্যাস হাসি একদম এক গাল চলে আসে। তো যাই হোক, ভাত খেয়ে তারপরে ভালো রকম আমি জলটা দিই। ভাত খাওয়ার পর জল খেয়ে তারপরে ঘুমানোর পর ঘুম থেকে ওঠার পর আমি যে কোনো একটা ফ্রুট জুস দিই। কোনো দিন হয়তো নাশপাতির জুস, কোনো দিন বেদানার জুস, অথবা কোনো দিন সব রকম ফলের সাথে বাদাম আর কলা, দুধ এসব মিশিয়ে একটা জুস টাইপের তৈরি করে দিই।
টিকি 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 টিকি, এই আন্ডা খাবে। কেন ধরো ধরো ধরো, আরে নিজে ধরো, নিজে ধরো, ধরো ধরো, কেটেছে। অতটা নয় বাবা, গলা লেগে যাবে। কেটেছে গো নিজে থেকে। এটা হচ্ছে ওর খিচুড়ি স্কুলের ডিম। খিচুড়ি স্কুলে ওর স্কুলে নাম লেখানো আছে, সেখান থেকে মামা গিয়ে নিয়ে আসে প্রতিদিন। হ্যাঁ, প্রতিদিন ডিম নিয়ে আসি আমি। কখনো এই ডিমটা খাই, কখনো দেশি ডিম, আমার যে মুরগি আছে সেই মুরগির দেশি ডিমটা দিই। মানে ডিম একটু করে প্রতিদিন এরকম খায়। মজা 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 মজা। ডিমটা ভালো খেয়ে নেয়, ডিমটাতে কোনো আপত্তি নেই, বাধা নেই, অত মুখ টিপে থাকা নেই, ও ভাবে পুরোটাই খেয়ে নেবে। হ্যাঁ,
যেদিন বিকালে কোনো রকম জুস বা কোনো রকম ফ্রুট জুস দিই না, সেদিন হয়তো ডিম দিলাম, অথবা ডিমটা ভাতের সাথেও অনেক সময় দিই। প্রতিদিন কিন্তু ভাতের সাথে একটা করে সয়াবিন খায়। ভাত আমি বেশি দিই না, দু চারটে, হাতে গোনা হয়তো দশ বারোটা ভাত হবে। তো এরকম জুস তৈরি করে দিই, এটা কিন্তু ও ভালো খেয়ে নেয়, বেশি দেরি করে না। ওকে যখন ডিম খাওয়াই তখন কিন্তু ডিমের কুসুমটা জাস্ট দুবার চেক করানোর জন্য, জিভে জাস্ট টেস্টটা বোঝার জন্য দিই, নচেত কিন্তু শুধু সাদা অংশটাই আমি ওকে খাওয়াই। ডিমের কুসুম আমি ওকে দিই না, যেহেতু খুব ছোটো গলায় আটকাতে পারে, তার জন্য দিই না আমি। বিকালের দিকে এরকম ফ্রুট জুস খেলে সন্ধেবেলা কিন্তু পেটটা ভরাই থাকে, তার জন্য শুধু জাস্ট হালকা দুধ দিয়ে দিন অথবা জলই খায়। আর যেদিন ফ্রুট জুস খায় না কোনো বা কোনো জুসই খায় না, সেদিন কিন্তু এরকম বিকেলবেলা দুধ খায় আর সন্ধেবেলা দুধ বিস্কুট খায়। বেশিরভাগ সময়টা সন্ধেবেলা কিন্তু দুধ বিস্কুটই খায়। এরপর ফাইনালি চলে এলাম রাতের খাবারে। রাতের খাবারে এক চামচ আমি এই চামচটা যে রয়েছে এই চামচে এক চামচ করে সুজি নিই, অথবা যেদিন চিড়ে করি সেটা দুবার আমি দেখিয়েছি এরকম করে সুজিটাও তাই জাস্ট জলে সিদ্ধ করে নিই, তারপরে কিন্তু ঠান্ডা হয়ে গেলে দুধটা দিই। দুধ দিয়েও কোনো সময় খায়, কোনো সময় কিন্তু এরকম শুধু সিদ্ধও খেয়ে নেয়, আবার কোনো সময় এরকম খেজুর একদম চটকে আর দুধ দিয়ে পুরো মিক্স করে গোলা গোলা করেও দিই, আবার কোনো সময় গোটা গোটাও এরকম কেটে কেটে দিই, যাতে করে সবসময় একই রকম বা একঘেয়ে খাবার যাতে করে না হয়ে যায়। একই খাবার কিন্তু সেটাকে ঘুরিয়ে ফিরিয়ে একটুখানি কখনো টাইট কখনো এরকম দুধ ঢেলে ঘন ঘন করে মেখে যে যখন যেরকম পারি চেঞ্জ করে করে খাওয়াই। প্রথমের দিকে তো শুধু দুধ দিয়েই দিচ্ছিলাম, খেজুরটাও দিচ্ছিলাম না, কিন্তু আমার কর্তামশাই বলে যে তোকে এরকম খাওয়ালে তোর কেমন লাগবে। তো যাই হোক, একটুখানি মিষ্টতা আসার জন্য কিন্তু খেজুরটা দিয়েছি। মিষ্টতা আসার জন্য দুধ বা দুধের সরটাও আমি মিক্স করে খাওয়াই অনেক সময়, তাতে কিন্তু খেজুরটা লাগে না। তখন বেশ ঘন ঘন করে বা শক্ত শক্ত করে খাওয়াই, তখন কিন্তু পুরো গাঢ় যে দুধের সরটা হয় সেটা কিন্তু দিয়ে মেখে খাওয়াই। অনেক সময় এরকম জলদা জলদা করে পুরো ঘন ঘন করে চামচে করে দিয়ে খাওয়াই। এবার কোনো দিন হয়তো ভরা পেট থাকে, কোনো দিন খেলার মুডে থাকে, কোনো দিন খিদে পেটে থাকে। যেদিন খিদে পেটে থাকে সেদিন তো ভালো খেয়ে নেয়। আজকে যেমন একটু ভরাও আছে, আবার একটু খেলার মুডেও আছে। তো দেখো মুখটাকে পুরো সেই ফু দিয়ে দিয়ে থুতু বের করে যেরকম করে সেরকম খাবারটাকে বের করে গোটা মুখ এইভাবে মাখাচ্ছে, আর আমাকে কন্টিনিউয়াস লাথি মেরে যাচ্ছে। খাবারের এদিকে নাম গন্ধ কিছু নেই। ওকে যখন বসাচ্ছি শুয়ে পড়ছে, শোয়াচ্ছি উঠে পড়ছে, পাশ ঘুরে উল্টে পড়ছে, এরকম চলছে পালা। যখন দেখবে লাথি মেরে মেরেও তখনও ছাড়ছি না, তখন এরকম নখটা দিয়ে চেপে ধরে থাকবে, যাতে করে তখনও ছেড়ে দিই। কিন্তু আমি তো ছাড়বার পাত্রী নই। যে কোনো সলিড খাবারের পরে কিন্তু আমি জলটা বেশ ভালো রকম দিই। এখন যেমন সলিড খাবার খেয়েছে তার জন্য জল দিলাম। তারপরে ও কোনো কোনো সময় ঘুমিয়ে পড়ে। ঘুমিয়ে পড়ার পর কিন্তু রাত্রে ঘুমোই ঘুমন্ত অবস্থায় আমি ওকে দুধ খাইয়ে দিই, আর নচেত কোনো কোনো সময় খাওয়াতে গেলে জেগে পড়ে। যেমন যেদিন ভিডিও করছিলাম সেদিন ও ঠিক বুঝতে পেরেছে। এখন যেমন বারোটা বাজে, ও কিন্তু ঘুমিয়ে পড়েছিল এগারোটার সময়। ঠিক ফোনটা চালু করেছে আর ওর চোখটা খুলে গেল। আর যেদিন জেগে যায় সেদিন আবার ঘুম পাড়ানো খুবই মারাত্মক একটা ব্যাপার, ওর বাপের সাথে খুব চলে। তো তখন তারকেশ্বর গিয়েছিলো যেদিন আমি ভিডিওটা করছি, তার একদিন বা দুদিন পরে হবে হয়তো। তো যাই হোক, সেদিন ওকে টানাটানি করছে ওকে ঘুম পাড়ানোর জন্য। দু একদিন বাদ দিয়ে প্রায় প্রতিদিনই ও ওকে রাত্রিরে কিন্তু ঘুম পাড়ায়। তো সেদিন ও এতটাই ক্লান্ত ছিল, ও এত ডেকেছে তাও কিন্তু একবারও সাড়াও দেয়নি কিছু না, ও জাস্ট ওর মতন ঘুমিয়ে যাচ্ছে। তারপর আলটিমেটলি খেলতে খেলতে হাঁপিয়েই গেল। তারপরে আমি ঘুম পাড়ালাম ওকে। এভাবে ডাকে কি সুন্দর লাগে আমার।
যাই হোক, রাত্রি জেগে গেলে কিন্তু যত রাত হবে তত কিন্তু ওর গলার জোরটা বেশ বেড়েই যায়। তো যাই হোক, আলটিমেটলি ক্লান্ত হয়ে ঘুমিয়েছে। এরপর আমার ঘুমন্ত হওয়ার পালা, কিন্তু ও ঘুমোলেই আমার ফোনটা যেই হাতে আসে তখন আর আমার চোখে ঘুম আসে না। তখন রাত জেগে জেগে কী যে দেখি ফোনের মধ্যে তার কোনো ঠিক নেই, দেখেই যাই দেখেই যাই। যাই হোক, এই হলো আমাদের খাওয়া দাওয়ার পালা, দুজনের যুদ্ধ প্রায়। আহা, কি শান্তিতে ঘুমোচ্ছে বাপু। তো চলো আমিও পাশে শুয়ে পড়ি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকো, টাটা, বাই বাই। ও হ্যাঁ, রাতে ঘুমোবার আগে কিন্তু রাতের ওষুধটা রয়েছে, ভিটামিন ওষুধ, এটাও খাবার পর এটা খেয়ে কিন্তু ঘুমোয়। জল তো খাই, তার সাথে সাথে কিন্তু এরকম মিশ্রিত জল সারাদিনে একবার দিই, একটা ছোটো টুকরো নিই, তো সেটাকে জলে ভিজিয়ে রেখে দিই রাত্রিবেলা। এবার সারাদিনে বেলার দিকে যে কোনো সময় জল খাওয়ানোর সময় কিন্তু একটুখানি এই জলটা খাওয়াই। আর অনেক সময় এক সপ্তাহে একবার বা যখন দেখি যে একটু পেটটা গরম লাগে তখন কিন্তু তাল মিশ্রি একবার দিই। তো এইভাবে গোটা একটা দিন কখন যে শেষ হয়ে যায় কিছুই বোঝা যায় না, কখন দেখি নটা বাজে, কখন দেখি বারোটা। এইভাবে সময় পুরো হু হু করে ছুটতে থাকে। সন্ধ্যের পর সময়টা কাটতে চায় না, তখন যেন ওর বাবার জন্য আমরা দুটো নারী হাঁ করে গেটের দিকে তাকিয়ে বসে থাকি কখন আসবে। আবার এরকম সকালবেলা থেকে শুরু হয়ে যায় খাওয়া নিয়ে যুদ্ধ। আর এই যে খেলনা চারিদিকে ছড়ানো, একটার পর একটা বার করতে থাকি আর খাওয়াতে থাকি। তবে আমি খেলনাটা খুবই কম দিই, ওর সাথে বকতে বকতে বেশি খাওয়াই। তো চলো এবার ফাইনালি টাটা, বাই বাই।